তো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি ফ্রী ফায়ারের ছেলে ইউটিউবাররা যখন লাইভে থাকা মেয়ে ইউটিউবারদের গ্রুপে গিয়ে তাদেরকে বোকা বানায় তখন তাদের রিয়াকশনটা কেমন ছিল সেটাই তোমাদের আজকের ভিডিওতে দেখাতে চলেছি। আর গাইস, আজকের ভিডিওতে এমন একজন মেয়ে ইউটিউবার রয়েছে যে কিনা তার কথার ফাঁদে ফেলে মিস্টার ট্রিপল আর বাইকে বোকা বানিয়েছিল, যা তোমরা যে কেউ নিজে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো বুঝতেই তো পারতাছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, তাই চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ওকে, তো number five F F B D gaming. মূলত গাইস, তাবাসুম গেমিং একদিন লাইভে থাকা অবস্থায় টিম কোড দেয়, আর তখনই F F B D gaming Johnny bro নামের একটা আইডি দিয়ে তার গ্রুপে জয়েন করে। আর এরপর F F B D gaming Tabassum gaming কে প্রপোজও করে, কিন্তু তাবাসুম গেমিং তার প্রপোজাল অ্যাকসেপ্ট না করায় সে নিজেকে হ্যাকার বলে দাবি করে।
এই যে জনি ব্রো টু মানে মাইন্ড your own business, নিজের লিমিটের মাঝে থেকে কথা বলেন।
এ-
আরে ভাই, আপনি আসছেন থেকে বলতেছেন আপনি পাবজির ভালো প্লেয়ার, তাহলে আপনি ফ্রী ফায়ারে কি করেন?
আমি Free fire আসলে খেলি না, আর পাবজি প্লেয়ার। আপনার স্ট্রিম দেখে আপনার উপর ক্রাশ খেয়ে আমি ফ্রি ফায়ারে আসি। আমি তোমাকে আমি তোমাকে বলতে চাইতেছি যে আহ, তাবাসসুম I love you, তুমি কি আমার গার্লফ্রেন্ড হইবা?
যান, বিদায় নেন। What what the fuchka man,
আসলে আমরা সবকিছুই জানি, এমন কিছুও জানি যে এটা ইউজ করে আমরা হিপ হপ আইডি আইনা ফেলতে পারি আমাদের কাছে, যেটা আমাদের ইচ্ছা।
মানে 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 কি বলতে চাচ্ছেন আপনি?
মানে কিছু না, মানে বললাম তুমি যদি আমার গার্লফ্রেন্ড হও তাহলে তোমার জন্যই ভালো।
গাইস, এই এই প্লেয়ারটা দেখে প্রথমে আমার খটকা লাগছিল। আমি তো, তোমরা তো জানোই আমি নুবরি হই কিছু হই, তোমাদের কাছে আমি যেমন গেম প্লে দিব তোমরা তেমনই ভালোবাসো, বাট এইগুলা প্লেয়ার আমি দেখেই সন্দেহ জাগছিল এটা নিশ্চয়ই কোনো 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 একটা সমস্যা আছে। এমনি আপনি গ্রুপ থেকে যান, আমি বুঝতে পারছি।
এ, সমস্যা না, সমস্যা না, সমস্যা না, সমস্যা না, আমি জাস্ট একজন ফ্রী ফায়ার আইডি হ্যাকার, তাছাড়া আর কিছুই না।
তো গাইস, এফএফবিডি গেমিং যখন নিজেকে হ্যাকার বলে তখন তাবাসুম গেমিং এতটাই ভয় পেয়েছিল যে সে লাইভে থাকা অবস্থায় তার ভাই ব্রাদারদেরকে ফোন দিচ্ছিল।
হ্যালো, হ্যাঁ ভাইয়া, ওই যে হচ্ছে এরকম আমি টিম কোড দিছি, টিম করে দুইটা ছেলে আসছে কি মাতারি ফাতারি করতেছে, তো ওরা নাকি বলতেছে এর আগে আইডি হ্যাক করছে জিহাদ ভাই আসলে আমাদের কোবরা জিহাদ, তার আইডিও হ্যাক করে নিছে, হিপ হপ আইডি ভিভাজ আইডিটা হ্যাক করে ফেলছে। তো আমি কোনো মতো লাইভে কাটাই দিলাম, যাচ্ছিলই না। তো বললাম আচ্ছা আমি বিষয়টা পরে দেখতেছি, টাকার কথা বললাম, নাইলে নাকি আমার তার গার্লফ্রেন্ড হইতে হবে, আমার নাকি ভালোবাসে। তুমি প্লিজ একটু তাড়াতাড়ি গেমে আসো, এগুলো একটু ম্যানেজ করে দাও।
তো গাইস, দেখতেই তো পেলে এফএফবিডি গেমিং কিভাবে তাবাসুম গেমিংকে বোকা বানিয়েছিল। তো যাই হোক গাইস, এফএফবিডি গেমিং এর ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। ওকে, তো number four gaming with Talha. তো গাইস, গেমিং উইথ তালহা একদিন একটি নতুন আইডি নিয়ে ওয়ার্ল্ডে প্র্যাঙ্ক ভিডিও বানাতে যায়, আর ওই গ্রুপের মধ্যে ছিল একজন ছেলে এবং দুইজন মেয়ে যারা কিনা খুব বাজেভাবে অপমান করে গেমিং উইথ তালহাকে। আর অপমান করার কারণে গেমিং উইথ তালহা রেগে তাদেরকে ওয়ান ভার্সেস থ্রি চ্যালেঞ্জ করে।
চলো তোমাকে কাস্টমে নিয়ে গিয়ে লাইট অফ করে খেয়ে দিব। ও ভাই, থ্রি ভার্সেস ওয়ানে ডাকতেছে। I high I high.
তো যাই হোক গাইস, ওই ম্যাচটা কিন্তু গেমিং উইথ তালহা জিতে যায়। আর এরপর যখন তারা লবিতে আসে তখন মেয়েগুলো গেমিং উইথ তালহাকে হ্যাকার বলে দাবি করে, তাই গেমিং উইথ তালহা তাদেরকে টিম কোড দেওয়ার জন্য বলে। আর এরপর যখন গেমিং উইথ তালহা তার রিয়েল আইডি নিয়ে তাদের গ্রুপে যায় তখন মেয়েগুলোর রিয়াকশন পুরো দেখার মতো ছিল।
বট আসছে ঢং করতে ভাই, এতক্ষণ কাস্টম নিয়ে করছে, আইডি নিয়ে করতেছে, ফাইজলামি করতে আসছে বট সট।
ভাইয়া আমি মানে আপনি ভাইয়া এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনার কত
প্লিজ ভাই, ভাই বিগ ফ্যান, তাহলে ভাই বিগ ফ্যান ভাই।
ভাইয়া সত্যি বিগ ফ্যান ভাই, আমি আপনার অনেক বড় একটা ফ্যান ভাইয়া।
তো গাইস দেখতেই তো পেলে গেমিং উইথ তালহা কিভাবে মেয়েগুলোকে বোকা বানিয়েছিল। তো যাই হোক গাইস, তোমাদের কাছে গেমিং উইথ তালহার ভিডিওগুলো কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। ওকে, তো নাম্বার থ্রি it's কাব্বু। তো গাইস কাব্বু ভাই একদিন জান্নাত গেমিং লাইভে থাকা অবস্থায় তার গ্রুপে একটি ছেলেকে নিয়ে যায় যে কিনা মেয়েদের বয়সে কথা বলতে পারে।
আরে ভাবিটা আমি পরে রে ভাই, নতুন গার্লফ্রেন্ড পাই।
পরে মানে কি ভাইয়া, তুমি পরকিয়া করতাছো?
ওই আচ্ছা আচ্ছা, এটা এটা ওই জান্নাত যে স্ট্রিম করে?
হ্যাঁ নুসরাত, এটা ওই জান্নাত। তুমি যদি আমার গার্লফ্রেন্ড থাকো এভাবে আরো অনেকের সাথে পরিচয় করে দেবে, ঠিক আছে? এখন তুমি একটা চুমু দাও তো আস্তে করে।
আচ্ছা
নুসরাত একটা চুমু দাও, নুসরাত একটা চুমু, নুসরাত একটা চুমু।
লজ্জা লাগে না ভাই ছোট বোনের
ও ভাই ভাবি জানে।
নুসরাত একটা চুমু দাও তো বেবি, বেবি।
তো যাই হোক গাইস, এরপর কিন্তু কাব্বু ভাই জান্নাত গেমিং এর সাথে নুসরাতের একটি one versus one custom match খেলায়, যেখানে কাব্বু ভাই নুসরাতকে অনেক সাপোর্ট করছিল। আর এটা দেখে জান্নাত গেমিং অনেক রেগে যায়। আর এরপর যখন কাব্বু ভাই জান্নাত গেমিংকে বলে তখন সে যার সাথে কথা বলছিল সে আসলে একজন ছেলে, তখন জান্নাত গেমিং এর রিয়াকশনটা পুরো দেখার মতো ছিল।
এখন এই মারপাকে কথা কইতাছো?
না না না, শোন শোন জান্নাত, আমি তোরে বলে, আমি তোরে বলে, লিসেন লিসেন না জান্নাত আমার সাথে আয়, আমার সাথে
আমি ভাবিরে কল দিব, দাঁড়াও। ভাইয়া কই যেন ভাবির আইডিটা?
ঠিক আছে, তুই আমার সাথে তো আসবি, তুই আমার সাথে আসবি তো। আরে আমার লবিতে তো আসবি আগে, আগে লবিতে আয়, আগে লবিতে আয়। শোন শোন শোন, কাজ আছে।
একবার ওর পক্ষে কথা কও, এই একদম ডিরেক্ট কল দিয়া আমার সাথে।
ঠিক আছে, ঠিক আছে, আরে তুই লবিতে আয়, তুই লবিতে আয় না, শোন না, দরকার আছে তোর সাথে আমার। জান্নাত, তোর সাথে আমার দরকার আছে। নাইম আয় তো, নাইম। আরে লাগবে না, এই দেখ এই দেখ এই দেখ, এই এই নুসরাত বেবি, হ্যালো।
হ্যাঁ হ্যাঁ শুনতেছি।
বলছি যে জান্নাতকে হাই বলো তো।
হাই।
জান্নাত নুসরাতকে হাই বল।
বাই।
না না, নুসরাতকে হাই বলবি তো।
হাই।
আচ্ছা ঠিক আছে। সাকিব বেবি হাই বলো তো।
হাই।
What?
কি রে ভাই?
Hello hello.
এতক্ষণ একটা ছেলের লগে গেম খেলছি।
তো গাইস দেখতেই তো পেলে কাবু ভাই কিভাবে জান্নাত গেমিংকে বোকা বানিয়েছিল। তো যাই হোক গাইস, তোমাদের কাছে কাবু ভাইয়ের ভিডিওগুলো কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। ওকে, তো নাম্বার টু এইচ এস আনসুআইটি। তো গাইস আনসুআইটি একদিন লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় অ্যাডাম ক্যারেক্টার নিয়ে লোনোফের একটি র্যান্ডমলি ম্যাচ স্টার্ট করে। আর ওই ম্যাচের মধ্যে আনসুআইটির সাথে র্যান্ডমলি একটা মেয়ে টিমমেট পড়ে। আর ওই মেয়েটি ওই ম্যাচের মধ্যে আনসুআইটিকে খুব বাজেভাবে অপমান করে।
কে ভাই আপনি বসেন ভাই, এখানে বসে আছেন, খেলতে পারে না কিছু না।
বট চট করে ম্যাচের মধ্যে বুঝি না।
হ্যালো হ্যালো যারা হ্যালো, আমি ভাবছিলাম আপনি ছেলে, এজন্য মাইক অফ করে রাখছিলাম।
কে ভাই এসব বট শট ম্যাচের মধ্যে ছি বুঝি না, গাড়ি নাকি কোনো লেভেল দেখে না, মানে এইসব বট শট প্লেয়ার আমাদের ম্যাচের মধ্যে দেয়।
আপু লেভেলে কি সবকিছু? আপনি তো নুব, আপনি নিচেও তো পারেন না, আপনি পারলে দুইটা মেরে দেখান। পারেন? পারেন না তো।
বট শট প্লেয়ার বুঝি না আমি ম্যাচের মধ্যে কোত্থেকে আসে।
তো যাই হোক গাইস, এভাবে কিন্তু পুরো ম্যাচের মধ্যে আনসুয়াইটিকে ওই মেয়েটি অপমান করে। আর এরপর যখন আনসুয়াইটি মেয়েটিকে লবিতে ডেকে এনে তাকে ডুও পার্টনার হওয়ার অফার করে, তখন মেয়েটি তাকে রিজেক্ট করে দেয়। কিন্তু যখনই মেয়েটিকে হিপ হপ সাকুরা দেখায় তখনই মেয়েটি ডুও পার্টনার হওয়ার জন্য রাজি হয়ে যায়। আর এরপর আনসুয়াইটি মেয়েটির সাথে যা করেছিল তা পুরো দেখার মতো ছিল।
হ্যালো
ছি বট, আপনি খেলা পারেন না, কিছু পারেন না, ছি।
আরে আপনি ডুও পার্টনার হয়ে যান তাহলে খেলা শিখে যাবো।
আমরা বট চটে ডুও পার্টনার হই না।
আরে কারে বট বলতেছেন? আমার কাছে অনেক ভালো ভালো ড্রেস, ডিনো আছে, ডিনো বান্ডিল আছে।
এগুলো ভালো না, এগুলো ভালো না, একদম ভালো না। বট আপনি নো।
এত বড় ইজ্জত ভাই, এটা কিছু হইলো? দেখেন আমার কাছে সাকুরা আছে।
ও ভাই, ও ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান।
এবার এবার ডুও পার্টনার হবে? দাঁড়ান দাঁড়ান, আরেকটা জিনিস দেখাই আপনাকে। ভাই
ও ভাই, সিজন টু, বিগ ফ্যান।
দেখছেন ড্রেসের সাথে মিলছে, ঠিক আছে? এবার ডুও পার্টনার হবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার মিলছে তো।
ডুও পার্টনার হবেন নাকি সেটা বলেন। আপনি কি রাজি?
হ্যাঁ আমি তো রাজি,
কিন্তু সরি আমি বানাবো না আপনাকে ডুও পার্টনার।
তো গাইস দেখতেই তো পেলে কিভাবে আনসুয়াইটি ওই মেয়েটিকে বোকা বানিয়েছিল। তো যাই হোক গাইস, তোমাদের কাছে আনসুয়াইটির ভিডিওগুলো কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। ওকে, তো নাম্বার ওয়ান Mr.Triple r. তো গাইস Mr.Triple r একদিন লাইভ স্ট্রিমে একটা মেয়ে স্ট্রিমারের সাথে গেম প্লে করছিল, আর ওই দিন ওই মেয়েটি মিস্টার ট্রিপল আরকে কথার ফাঁদে ফেলে বোকা বানিয়ে ফেলে।
মায়া গর্ছু,
মাতি মিলায়ে মায়া গাছু,
अरू कुनै चाह छैन,
अरू कुनै चाह छैन।
इसका मतलब मैं तुम्हें बहुत प्यार करता हूँ, इससे अलावा और कोई चॉइस नहीं है।
ओ
তো গাইস দেখতেই তো পেলে কিভাবে মেয়েটি মিস্টার ট্রিপল আরকে বোকা বানিয়ে ফেলেছিল। তো যাই হোক গাইস, তোমাদের কাছে মিস্টার ট্রিপল আরের ভিডিওগুলো কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।